সুপ্রিয় দর্শক, আজকে বারাহি প্রগতি সংঘের মাঠে যে নারী ফুটবল দলের যে খেলা, তো এই খেলা দেখার জন্য এখন কিন্তু বাজে বেলা 11টায়। অলরেডি কিন্তু মানুষ তার জায়গায় নিয়ে বসে আছে। আমি একটু তার সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম। এই যে এখন বাজে 11টা, খেলা হবে হচ্ছে 4টার দিকে খেলা হবে। তো এখন আপনার এই যে আপনার দেখতে যে ছাতা, কাপড় বিছিয়ে বসে রয়েছেন, এটা কাহিনী কি?
কাহিনী আমরা চিন্তা ভাবনা করছি হলো আজকে এই জায়গায় নারী ফুটবল খেলা, এই জায়গায় অনেক দর্শক হবে। আর আমরা এমনি শর্ট মানুষ, আমরা পরে আসলে খেলাটা হবে ভালোভাবে উপভোগ করতে পারবো।
আচ্ছা ভাই, আপনারা মানে এখন কোথা থেকে আসছেন?
আমরা শিকারিপাড়া থেকে।
শিকারিপাড়া থেকে, নবাবগঞ্জের ওই পাশে। এই এত দূর থেকে সকালবেলা চলে আসছেন?
এই সকালবেলা চলে আসি না, ওয়াইফেও 4:30 বাজে বা ঘুম থেকে ডেকে উঠায় ভাত রান্না করতে বলছি। গরম ভাত খেয়ে তারপর চলে আসি।
তো এই দুপুরে খাবারের অবস্থা কেমনে?
দুপুরের খাবার এখান থেকে হোটেল
হোটেল থেকে খাইয়ে দিবেন। এই যে ভাই, কিন্তু আরেকজন ভাই আসছে, একই সাথে আসছেন আপনারা?
একলগে আসছি।
তাহলে আজকের খেলা দেখার যে একটা মানে যে এই যে একটা আনন্দ বা মনে করেন যে এত দূর থেকে আসছেন, তো কেমন লাগতেছে বিষয়টা?
বিষয়টা ভাই খুব ভালো লাগছে, খুব আকর্ষণের খেলা, এই জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। আমি 9টার দিকে পৌঁছে যাচ্ছি, আমি 10টার দিকে পৌঁছে গেছি।
তখন বসাতে পরে এই যে এটা বিছায় রাখছেন, যে জায়গা ধরে রাখছেন আর কি। তো এখন মনে করেন যে আপনারা তো খেলা দেখেন, তো সব জায়গায় জানেন বড় বড় খেলা হলে।
হ্যাঁ, হ্যাঁ, আমি বড় বড় খেলা সব জায়গায় দিই। কাল করতে মাঠের দিকে গেলাম, করতে গুলো কাল আছে 4 গ্রাম মাঠে ফাইনাল খেলা, 4 তারিখে আছে খরার চর।
হ্যাঁ, করতে মানে আপনার কাছে সব তথ্য আছে কোন কোন জায়গায় খেলা হয়?
আছে খেলার, হ্যাঁ।
তা আপনারা তাহলে দুজনেই আসছেন শিকারিপাড়া থেকে?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে ভাইরা হচ্ছে আমাদের মাঠে, বারাহি প্রগতি সংঘের মাঠে খেলা দেখার জন্য আসছে। এই যে তাদের জন্য ছাতা সাথে আছে, রোদের কারণে ছাতা, আর একটা লুঙ্গি বিছাইছে তারা, লুঙ্গি বিছাই এখন তারা বাদাম খাইতেছে। এখন বাজে 11টা। তো ভাইদেরকে অনেক ধন্যবাদ জানাই আমাদের মাঠের পক্ষ থেকে, আর এত সুন্দর খেলাপ্রেমী মানুষ। তো ভাই, একটু নামটা যদি বলতেন একটু।
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, ওর নাম মোহাম্মদ জাহিদ।
কামরুজ্জামান, আমার জাহিদ, এই দুই ভাই আসছে সেই শিকারিপাড়া থেকে, নবাবগঞ্জ থেকে। তো ভাইদের অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।